আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব ডিম আর পটলের দারুণ একটি রেসিপি। আর এই রেসিপিটি খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। এই সহজ রেসিপিটি ছোট থেকে বৃদ্ধ সবাই খুবই পছন্দ করবে এবং চেটেপুটে খাবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু পটল সুন্দরভাবে খোসা ছাড়িয়ে দুই ভাগ করে কেটে ভিতরের যে শক্ত বীজটা আছে সেটি ফেলে দিব এবং ছুরির সাহায্যে একটু কেচে নিব। আর দুইটি আলু স্লাইস করে কেটে নিব। এরপর এর মধ্যে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ। এরপর হাত দিয়ে পটলের সাথে সুন্দরভাবে লবণ আর হলুদটা মেখে নিব। এরপর একটি কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে গরম করে নিব। এরপর একটি বাটিতে দিয়ে দিব দুইটি ডিম, সামান্য একটু লবণ, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ডিমটা একটু ফেটে নিতে হবে। এরপর ওই তেলে ফাটানো ডিমটা দিয়ে দিতে হবে। এই ডিমটা ভাজার সময় তেল বেশি হলে ভাজ করতে অসুবিধা হবে, এর জন্য অল্প করে তেল দিতে হবে। এরপর ডিমটাকে ভাজ করে পিচ পিচ করে কেটে নিব এবং সুন্দরভাবে কড়াই থেকে উঠিয়ে নিব। এই কাজটি খুব সাবধানে করতে হবে, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এরপর ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিতে হবে। এরপর পটলগুলো তেলে দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে অপর পাশ ভেজে নিব।
এবং উল্টিয়ে পাল্টিয়ে তেল থেকে উঠিয়ে নিব এবং আলুগুলো একই রকম করে ভেজে নিব এবং তেল থেকে উঠিয়ে নিব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিব দুইটি পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পেঁয়াজ বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ জিরা বাটা, দুই চা চামচ আদা বাটা দিয়ে একটু নাড়িয়ে আরও দিয়ে দিব এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলার উপর তেল ভেসে উঠবে ওই পর্যায়ে আরও একটু পানি দিয়ে ভেজে নিতে হবে এবং ভেজে রাখা পটল ও আলুগুলো দিয়ে দিতে হবে এবং মশলার সাথে কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই ফাঁকে একটু দুধ গুলিয়ে নিতে হবে। তার জন্য হাফ কাপ পানি নিয়ে দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে একটু গুলিয়ে নিতে হবে এবং সাইড করে রেখে দিতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিতে হবে এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে ডিমের মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকতে পারে। এরপর ঢাকনা উঠিয়ে গুলিয়ে রাখা দুধটা দিয়ে দিতে হবে এবং জাল করে নিতে হবে। যখন সব কিছু সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা কমে আসবে এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে হবে হাফ চা চামচ এবং নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে।
এবং চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে করে রান্না করে পোলাও, ভাত সব কিছুর সাথে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।